বন্ধুরা, আশেপাশে অনেক মানবতা ফেরিওয়ালা, তাই আমিও ভাবছি আজকে থেকে মানবতা ফেরিওয়ালা হবো। আমার সামনে দুইটা বিধবা নারী বসে আছে, এদের অনেক সমস্যা, এরা সাহায্যের জন্য বসে আছে। তাই আমার তো হাত নাই, ইনকাম কম, দুজনের পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকা দিয়া উপকার করতেছি। কাছে আসো, কাছে আসো, আসেন আমরা একটু কথা বলি। এই যে আপনারে পঞ্চাশ টাকা দিলাম। অনেক সমস্যা আছে, অনেক সমস্যা। স্বামী চলে গেছে, স্বামী ভাত দেয় না, খাইতে দেয় না, এই যে রাস্তায় বসে রয়েছে, দুই পাঁচ টাকা ভিক্ষা দেয়। আপনারা আপনারা সবাই তার অ্যাকাউন্টে টাকা দিবেন যাতে ভালো চলতে পারে। মেকআপ করার টাকা নাই, ভিক্ষা করেন কেন? মেকআপ করার টাকার জন্য সে ভিক্ষা করে। এই নেন। খুব কষ্ট লাগে বুঝছেন ভাই, এরকম বিধবা নারী দেখলে আমার খুব কষ্ট লাগে। এদিকে আরো একটা আছে দেখেন, না খাইতে খাইতে মোটা হয়ে গেছে, খুব সমস্যা। তারও আমি পঞ্চাশ টাকা দিয়া উপকার করতেছি। আমার জন্য দোয়া করেন খালা।
ঠিক আছে ভাই, আর কেউ কইেন দিয়া যেত কটা টিয়া বেশি করে খাইতাম।
এই তোমরা কি শুরু করছো? তোমরা পার্কে বহাই গেছি কি তোমরা এনে বিপ্লবী করার লাগে এই এই পোলাকে? হ্যাঁ,
জানি না কোত্থেকে আসছে, মানে
ভাই, যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট করবেন। আজকে থেকে আমি মানবতা ফিরে এলাম, দুইটা বিধবা নারীর উপকার করছি। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
মানবতার ফেরিওয়ালা ভিক্ষুক,
মাঙ্গে
মানবতার মানবতার
টাকা তো দিয়ে গিয়েছে, টাকা দিচ্ছ কাকে?
না তা হাসে এটা তো কেমন জানি
ও হালা বালার
কি শেষ? ওটার গল্প শেষ,
মানে।
টাকা
গল্প শেষ। ভাইয়া সরাসরি কেউ বসে যান না বাসায়,
সরাসরি অফিসে, বাসাতে খাবার আইতেছে,
বাইরের কোনো শর্ত নাই।
আছে একটা।
এই শর্টটা কাটতে লাও, রিক্সা দিয়ে তো বলে শর্ট কইলা।
ও তো কইছে না যে রিক্সা বেচে লেছি, ওই ডায়লগে রিক্সা বেচে আর লাগতো না, বাদ দাও।
হ্যাঁ হ্যাঁ।